সাইফুল ভাই রিলসের ভিডিওগুলোর মধ্যে মিলিয়ন্স মিলিয়ন্স পর্যন্ত ভিউ চলে আসে। এটা দেখে অনেকেই হিংসা করে সাইফুল ভাইকে, যে সাইফুল ভাই আপনার ভিডিওতে মিলিয়ন্স ভিউ চলে আসতেছে, আমাদের ভিডিওতে কেন আসতেছে না? ভাই হিংসা করার দরকার নেই। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিব যে যে ঘাটতিগুলো আপনাদের রয়েছে, যে একটা রিলসের ভিডিও ভাইরাল হওয়ার জন্য ভিডিওটা আপলোড করার সময় যে সমস্ত কাজগুলো করা লাগে সেগুলো হয়তো আপনি করতেছেন না। এর ভুলের কারণে কি হচ্ছে, আপনাদের যে রিলসের ভিডিওটা রয়েছে সেটা ডাউন হয়ে যাচ্ছে, সেটা বসে যাচ্ছে। ধরেন ভিডিওটা আপনি অনেক কষ্ট করে আপলোড দিলেন, অনেক কষ্ট করে ভিডিওটা বানাইলেন, এক দুশো ভিউ আসলো, দুই তিনশো ভিউ আসলো বা এক দুই হাজার ভিউ আসলো, এরপরে ভিডিওটা বসে যাচ্ছে। মানে ভিডিওটা মিলিয়ন্স ভিউ তো দূরের কথা, এটার মধ্যে লক্ষ ভিউ আসতেছে না। তো আপনি যে ভুলগুলো করতেছেন এইখানে আজকের ভিডিওতে আমি সেটা আপনাদেরকে ধরিয়ে দেবো। আলহামদুলিল্লাহ আপনারা এখানে আমার ফেসটার মধ্যে দেখতে পারতেছেন, আমার ফেসটার মধ্যে ভিডিওর মধ্যে মিলিয়ন্স পর্যন্ত ভিউ রয়েছে। ভাই দেখেন এই ভিডিওটার মধ্যে তিন মিলিয়ন্স দেখতে পারতেছেন ভাই, এই ভিডিওটা প্রায় তিরিশ লক্ষ ভিউ আসছে। আলহামদুলিল্লাহ ভিডিওতে যাতে ভিউ আসছে ইনকামও তো আসছে ভাই, কারণ ভিউ যদি না আসে ইনকামটা কোথায় থেকে আসবে? তো এর জন্য টার্গেটটা অবশ্যই থাকা লাগবে ভিডিও যাতে ভাইরাল হয়, ভিডিওর মধ্যে যাতে মিলিয়ন্স ভিউ আসে। ভাই একটা টপিক খুঁজতে, মানে কোন বিষয়টাকে নিয়ে আপনি ভিডিও বানাবেন, এই একটা টপিক খুঁজতে কি হয় আপনার অনেক সময় নষ্ট হয়। এরপরে কি করেন, ভিডিওটা আপনি শ্যুট করেন, ভিডিওটা আপনি এডিট করতে বসলে অনেকটা সময় আপনার চলে যায়। কিভাবে সুন্দর করে ভিডিওটাকে সাজাতে হবে, ভিডিওটাকে এডিট করতে হবে, ভিডিওটা শ্যুট করা, রেকর্ড করা, এরপরে এডিট করা, এই যে অনেকগুলো সময় নিয়ে আপনি একটা ভিডিও তৈরি করলেন। এরপর আপনি কি করেন জানেন ভাই, মানে ভিডিওটা যখন আপলোড আপনি দিবেন তখন আপনার এই ধৈর্যটা আর মনের ভিতরে নেই যে দশটা মিনিট অন্ততপক্ষে পাঁচটা মিনিট একটু অপেক্ষা করি, ভিডিওটা আপলোড দেওয়ার আগে পাঁচটা মিনিট অপেক্ষা করার সময় এটা এই ধৈর্যটা আপনাদের ভিতরে থাকে না ভাই। এটা শুধু আপনাদের সাথে না, সাইফুল ভাইয়ের সাথেও হয়েছিল। এখন আর এই তাড়াহুড়োটা করি না, মানে একটা ভিডিও রেডি করলাম, রেডি করার সাথে সাথে যেটাকে আপলোড দিয়ে দিতে হবে এই কাজটা এখন আর করি না। কেন করি না? অভিজ্ঞতা হয়েছে, অনেক কিছু জানি বুঝি, এর জন্য এই তাড়াহুড়াটা করি না। তো আপনাদের ভিতরে এমন অনেক ভাই বন্ধু রয়েছেন যে এই তাড়াহুড়াটা করেন, ভিডিও রেডি হয়ে গেছে, কতক্ষণে এটাকে আপলোড করে দিব, এটা মনে দিয়ে দিলে মিলিয়ন্স ভিউ চলে আসবে। না ভাই, এটা এখন দিয়ে দিলেই আপনি মিলিয়ন্স ভিউ চলে আসবে না। আপনাকে এটার মধ্যে অনেকগুলো কাজ করা লাগবে এবং কি video upload করার কিছু সময় রয়েছে, এই সময়টার মধ্যে আপনাকে video upload করতে হবে। একেবারে মন যে টাইমে চাইলো সে টাইমে ভিডিওটা দিয়ে দিলাম আপলোড কইরা, এত কষ্টের একটা ভিডিও হবে হবে না, ভিডিও ডাউন হয়ে যাবে, ভিডিও বসে যাবে। প্রথমে আমি জানিয়ে দিই, এরপর আমি আপনাদেরকে দেখাবো যে সঠিক নিয়মে একটা রিলসের ভিডিও কীভাবে আপলোড দিবেন। আমার সাইফুল ভাই যে সবচাইতে বড় ফেসটা রয়েছে সেটার মধ্যে আপলোড দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। video upload করার একেবারে দারুণ সময়, একেবারে ভালো সময়, ভিডিও ভাইরাল হওয়ার সময় হচ্ছে দুইটা, মানে video upload করার জন্য সময় হচ্ছে দুইটা। নাম্বার ওয়ান হচ্ছে একদম সকালবেলায়, সকালবেলায় নয়টার দিকে, সকাল নয়টা বা দশটার মধ্যে আপলোড করবেন। এই সময়টার মধ্যে মানুষ অনলাইনে থাকে। সন্ধ্যার দিকে যদি আপলোড করেন তাহলে সাতটা থেকে আটটার মধ্যে আপনারা video upload করে দিবেন অনলাইনের মধ্যে। এই সময়টার মধ্যে প্রচুর পরিমাণ মানুষ ফেসবুকের মধ্যে থাকে। কথা বুঝতে পারছেন ভাই? সকাল হলে নয়টা থেকে দশটার মধ্যে, আর যদি সন্ধ্যায় আপলোড করেন সাতটা থেকে আটটা কিংবা নয়টার মধ্যে আপলোড করে দেওয়ার চেষ্টা করবেন। এই সময়টার মধ্যে ফেসবুকের মধ্যে মানুষ বেশি ঘোরাঘুরি করে, বুঝতে পারছেন? আসেন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার সবচাইতে বড় ফেস ভাই। অনেকে বলেন যে সাইফুল ভাই আপনি যে নিয়মে video upload করেন সেটা তো আমাদেরকে দেখাচ্ছেন না। ভাই এই ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিব, একদম ইজিভাবে দেখাবো। মানে গোপন যে কৌশলগুলো রয়েছে, যে কৌশলে video upload দিবেন, যে টেকনিকগুলো রয়েছে এগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সাইফুল ভাই, আমার যে সাইফুল ভাই ফেসটা রয়েছে তিন লক্ষ বাউন্ন হাজার ফলোয়ার ভাই। এটা থেকে আমি সবচাইতে বেশি টাকা ইনকাম করি। কোনো কোনো মাসে এই ফেজ থেকে আমার এক লক্ষ টাকা ইনকাম হয়, কোনো কোনো মাসে এক লক্ষ টাকার আশেপাশে হয়ে যায়। আবার আমার দুই তিনটা যে ফেজ রয়েছে সবগুলা মিলিয়ে মোটামুটি এক লক্ষ টাকা পার হয়ে যায়। তবে কৌশলে কাজ করা লাগবে ভাই, দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ অবশ্যই সবাইকে দিবে, কাউকে ঠকাবেন না যদি সঠিক নিয়মে কাজ করেন। এর জন্য কাজগুলো জানা লাগবে ভাই। অনলাইনে আসলাম দুই দিনের মধ্যে লক্ষ টাকা ইনকাম করে ফেলবো সম্ভব না, আপনাকে কাজটা শিখতেও একটু সময় লাগবে। আপনি যে কাজটা করবেন এখান থেকে যে ইনকাম করবেন ভাই, আপনি কাজটা শিখতেও আপনার কিছু সময় লাগবে। তো এর জন্য ধৈর্য হারা হবেন না, ধৈর্য ধরে কাজ করা লাগবে। তো যাক, আমার যে ফেসটা রয়েছে সাইফুল ভাই সবচাইতে বড় ফেস, এটার মধ্যে আপলোড করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমত এখানে দেখেন একদম ফেসবুকের যে অ্যাপসটা রয়েছে, সম্পূর্ণ ফেসবুকের অ্যাপস দিয়ে আমি এই ভিডিওটা আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত আমি রিলসের যে অপশানটা রয়েছে, আমি রিলসের এখানে ক্লিক করলাম, রিলসের এখানে ক্লিক করলাম। আমি আগে ভিডিওটা একটু তৈরি করে রাখছি। হ্যাঁ, এখন আমি যে ভিডিওটা আপলোড দিব, সবার প্রতি একটা অনুরোধ থাকবে, এই ভিডিওটার নিচে দিয়ে আপনারা এসে সুন্দর করে কমেন্ট করবেন। কমেন্ট করলে কী হবে জানেন? আপনাদের ফলোয়ার রাতারাতি পাঁচ থেকে দশ হাজার বাড়বে, একদম গ্যারান্টি দিলাম। সাইফুল ভাইয়ের ভিডিওতে যারা কমেন্ট করে প্রত্যেকেরই ফলোয়ার বাড়ে। এটা যারা করছে তারা অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিলেন যে সাইফুল ভাই আসলে সত্য কথা বলছে কিনা। যাই হোক, এই যে ভিডিওটা আমি এটা রেডি করে রাখছি, ভিডিওটা এটাই হচ্ছে সেই ভিডিওটা। এই ভিডিওটা এখন আমি আপলোড দিব আমার পেজের মধ্যে। তো এই ভিডিওটা আপলোড দেওয়ার আগে আমাকে কিছু কাজ করা লাগবে। এখানে কিছু কথা বলছি ভাই, কথাগুলো আপনাদেরকে আমি শোনাবো। এর আগে আমি কিছু কাজ করি। এখানে ট্যাক্স রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ট্যাক্স। জাস্ট আমি ট্যাক্সের উপর এখানে ক্লিক করলাম। তো ট্যাক্সের উপর এখানে ক্লিক করে জাস্ট আমি এখানে কিছু লেখা লেখা লাগবে, ভিডিওটা কিছু আকর্ষণীয় করা লাগবে। ভিডিও যদি আকর্ষণীয় করতে যদি না পারি ভাই, ভিডিওটার দিকে কারো নজর আসবে না। আপনাকে প্রথমত রিলসের ভিডিওটা একটু আকর্ষণীয় করা লাগবে, মানুষের নজরে এই ভিডিওটা আপনাকে ফেলতে হবে, তাহলে একজন মানুষের দেখবে, পছন্দ করবে। যদি মানুষের নজরেই যদি ভিডিও না আসে তাহলে ভিডিওটা মানুষে দেখবে না, এর জন্য ভিডিওটা বসে যাবে। প্রথমত আমি এখানে লিখি মাত্র মাত্র এক রাতে, যাক আমি আপনাদেরকে একদম ক্লিয়ার দেখাচ্ছি, মাত্র এক রাতে দশকে দশকে এটা ইংলিশে দিই, কারণ কে দিলে আমাকে দশটা ইংলিশে দিতে হবে, দশকে ফলোয়ার বাড়িয়ে নিন, জাস্ট দশকে ফলোয়ার বাড়িয়ে বাড়িয়ে নিন, দশ কে ফলোয়ার বাড়িয়ে নিন। জাস্ট আমি এখানে উপরে যে কালার রয়েছে কালারটা একটু পরিবর্তন করে দিচ্ছি, কালারটাকে একটু পরিবর্তন করতেছি ভাই। কালার একটু পরিবর্তন করলে এটা একটু মানুষের নজরে বেশি আসে। একটু দেখি কালার পরিবর্তন করে দেখি, হ্যাঁ এটা মনে হচ্ছে পারফেক্ট হবে। মাত্র এক রাতে দশ কে ফলোয়ার বাড়িয়ে নিন। জাস্ট আমি এটা ডান উপর ক্লিক করলাম, এরপরে আমি জাস্ট এটাকে একটু ছোটো করে দিই ভাই, এটাকে একটু ছোটো করে দিই, এটাকে আমি একটু ঠিক করে দিই। তো যাক, এটাকে আমি দেখতে পাচ্ছেন একটু বাঁকা করে দিলাম যাতে মানুষের নজরে একটু আসে। তো এখানে আমি লিখলাম হচ্ছে মাত্র এক রাতে দশ কে ফলোয়ার বাড়িয়ে নিন, মাত্র এক রাতে দশ কে ফলোয়ার বাড়িয়ে নিন। জাস্ট আপনারা এইভাবে কিছু একটা লেখা লিখে দিবেন, যেই লেখাটা দেখা যাচ্ছে যে মানুষের আকর্ষণ হয়, মানুষের নজরে আসে। তো এরপরে কি করবেন, এখানে নেক্সটে রয়েছে, নেক্সটে ক্লিক করতে পারেন, অথবা আপনারা যদি এখানে যদি মিউজিক দেন কিংবা গান গান দেন তাহলে সেগুলো এখানে পেয়ে যাবেন। এখানে অডিও রয়েছে, দেখতে পাচ্ছেন উপরে অডিও রয়েছে, এখানে অডিও আপনারা দিতে পারেন। এটা হচ্ছে ভিডিওর অরিজিনাল সাউন্ড রয়েছে, দেখতে পাচ্ছেন একদম ভিডিও সাউন্ডটা রয়েছে। এখানে অ্যাড মিউজিক রয়েছে, আপনি যদি ইচ্ছে করেন এখানে ভয়েসও আপনি দিতে পারবেন। জাস্ট আমি যাতে আমার ভিডিওর মধ্যে কোনো মিউজিক লাগাই না, তো আমি এই কারণে কোনো মিউজিক দিব না ভাই। এখানে আমার সম্পূর্ণ ভয়েস রয়েছে,
কমেন্ট যদি করতে পারেন এই ভিডিওটার নিচে দিয়ে সবাই এসে।
শুনতে পারছেন ভাই, একদম আমার অরিজিনাল এখানে ভয়েস রয়েছে। আমি দেখা যাচ্ছে যে এখানে কোনো ধরনের কোনো মিউজিক, কোনো টোন, কোনো গান এগুলো আমি ইউজ করি না আমার কোনো ভিডিওতে, এটা সমস্যা রয়েছে। তো এরপর আমরা নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর এখানে কিছু কাজ রয়েছে, সেগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। এখানে অনেকগুলো কাজ রয়েছে ভাই, এই নেক্সটের এখানে অনেকগুলো কাজ রয়েছে। প্রথমত জাস্ট এখানে আমি প্রথমে এখানে একটা টাইটেল দিতে হবে, যে টাইটেলটা মানুষের পছন্দ করে বা মানুষের নজরে আসে সেরকম একটা টাইটেল আপনাদেরকে প্রথমে দেওয়াই লাগবে। দশ কে ফলোয়ার, দশ কে ফলোয়ার ফলো অফ হয়ে গেছে, দশ কে ফলোয়ার বাড়িয়ে নিন, দশ কে ফলোয়ার বাড়িয়ে নিন এক রাতে, জাস্ট এক রাতে দিয়ে দিই, তাহলে মানুষ একটু আকর্ষণীয় হবে। জাস্ট এটা আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন দশ কে ফলোয়ার বাড়িয়ে নিন এক রাতে। এরপর আপনাদেরকে অবশ্যই হ্যাশট্যাগুলো ইউজ করা লাগবে। হ্যাশট্যাগুলো আপনারা ভিডিও অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। দেখা যাচ্ছে যে ভিডিওতে যাই কিছু বলছেন, ভিডিওটা যেই রিলেটেড এই রিলেটেড যদি দিতে পারেন তাহলে তো আরও ভালো ভাই, ভিডিওটা অনেক তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। তো প্রথমত জাস্ট আমি এখানে যাতে Facebook সম্পর্কে ভিডিওটা রয়েছে, আমি এখানে ফেসবুকের যে হ্যাশট্যাগটা রয়েছে সেটাই প্রথমে আমি এখানে এটাকে দিয়ে দেবো ভাই। Facebook জাস্ট আমি এখানে দিলাম, Facebook দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন Facebook। এরপরে দিব হচ্ছে যে ফলোয়ার, জাস্ট এখানে ফলোয়ারটা আমি দিয়ে দিই, follower follower reels, follower reels just আমি এটাকে দিয়ে দিলাম। তো এরপরে আসি reels দিব, জাস্ট এরপরে আমি এখানে reels দিলাম। এরপরে দিব আমি হচ্ছে ভাইরাল। তো এগুলো একটু ভালো করে দিবেন ভাই, এগুলো ভালো করে দিবেন, ভিডিও অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখা যাচ্ছে যে ভিডিও খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। এরপরে জাস্ট আমি এখানে ভিডিও দিলাম। তো এরপরে এখানে জাস্ট আমি ওএমজি দিব, ওএমজিটা অনেকটা ভাইরাল রয়েছে ভাই, ওএমজি দিলাম আমি। তো এরপরে দিব হচ্ছে যে এখানে অ্যামাজন, অ্যামাজন এটা অনেকটা ভাইরাল রয়েছে, দেখি অ্যামাজন আসছে কিনা।
অ্যামাজিং অ্যামাজিং চলে আসছে, দেখতে পাচ্ছেন অ্যামাজিং চলে আসছে। এরপরে জাস্ট ফানি দিব, ফানি এটা অনেকটা ভাইরাল, বুঝতে পারছেন, বিলিয়ন্সের, এই যে ফানি এটা বিলিয়ন্স রয়েছে, ফানি এটাও দিলাম আমি, দেখতে পাচ্ছেন। এরপর এখানে reels রয়েছে, ভিডিও রয়েছে, ভাইরাল রয়েছে, এগুলো তো দিয়েছি, reels এফবি রয়েছে, এরপরে হ্যাশট্যাগ অ্যাড রয়েছে, অ্যাডটাও আমি দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন মোটামুটি হ্যাশট্যাগ যেগুলো রয়েছে এগুলো এখানে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং কি এগুলো দিয়ে দিলাম। দশকে ফলোয়ার বাড়িয়ে নিন এক রাতে। এরপরে হ্যাশট্যাগুলো আপনারা একটু ভালো করে দেওয়ার চেষ্টা করবেন। এরপর আপনি যদি ইচ্ছে করেন যে ভিডিওটা এই মুহূর্তে আপলোড হয়ে যাক, তাহলে আপনি এখানে শিডিউলটা ধরার দরকার নেই। আর যদি আপনি মনে করেন যে না, সাইফুল ভাই বলছে আমরা এটাকে ওই সময়ের মধ্যে আপলোড দিব, সকাল নয়টা এবং কি সন্ধ্যা আটটার দিকে, এই সময়টার মধ্যে যদি আপনি যদি আপলোড দিতে চান তাহলে এখানে শিডিউল নামে একটা অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন, এই শিডিউলে ক্লিক করবেন। শিডিউলে ক্লিক করবেন, ক্লিক করে এখানে নিচে এখানে আপনারা একটা টিকমার্ক দিয়ে দিবেন, এখানে নিচে একটা টিকমার্ক দিবেন, এখানে নিচে একটা টিকমার্ক দেওয়ার পরে জাস্ট আপনারা সময়টাকে নির্ধারণ করে দিবেন, কোন তারিখে কোন দিনে আপনাদের ভিডিওটা আপলোড হবে সেটা আপনারা এখানে ঠিক করে দিবেন। তো জাস্ট এখানে অ্যাড ফল তোল এগুলোর দরকার নেই, শেয়ার টু your story এটাকে অন রাখবেন, শেয়ার টু your স্টোরিটা অন রাখবেন। অন রাখলে কি হবে, আপনার এখানে যতগুলো ফলোয়ার রয়েছে সবার স্টোরিতে আপনার ভিডিওটা পৌঁছে যাবে, সেই ক্ষেত্রে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য অনেকটা বেশি কাজ করবে। তো এখানে আমার অলরেডি অন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে অলরেডি এটা অন রয়েছে। তো এটা যদি এভাবে যদি অফ থাকে আপনারা এটাকে কী করবেন, এভাবে আপনারা এটাকে অন করে দিবেন, এটাকে অন করে দিবেন, দেখতে পাচ্ছেন এটা অন হয়ে গেছে। এইভাবে আপনারা এটাকে অন করেই দেওয়া লাগবে, যাতে স্টোরিতে গেলে মানুষে বেশি দেখে। বা এমনিতে যদি আপনি কোনো একটা পিকচার আপলোড করেন বা কোনো একটা কিছু লেখেন, মানুষের লাইক দেখ আর না দেখ, দেখুক আর না দেখুক, আপনি স্টোরিতে যখন কোনো একটা কিছু শেয়ার করেন ঠিক তখন কিন্তু মানুষ এটা উকি দিয়ে দেখে, মানে আপনি কোন স্টোরিটা এখানে শেয়ার করছেন। তো স্টোরিতে যদি আপনি যদি ভিডিওটাকে যদি এখানে অন করে যদি ফাটাই দিতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে মানুষের ভিডিওটা একটু ভালো দেখবে, বেশি দেখবে। তো এরপর আসেন পিপল ট্যাগ, যে কোনো মানুষকে আপনি এখানে ট্যাগ করতে পারেন, যে কোনো আইডিকে, আপনার বন্ধুর আইডি কিংবা যে কোনো একটা বড় আইডিকে আপনি ইচ্ছে করলে এখানে আপনি ট্যাগ অবশ্যই করতে পারবেন। এরপরে হচ্ছে যে লোকেশনটা রয়েছে, তো লোকেশনটা অবশ্যই দিয়ে দিবেন। আমি সবসময় ঢাকা লোকেশনটা দিই, তো আপনারা ঢাকা লোকেশনটা দিয়ে দিবেন। এখানে ইন্ডিয়া রয়েছে, চিটাগাং রয়েছে ভাই, তো লোকেশনটা এখানে ঢাকা লিখবেন, ঢাকা দিলে সবচাইতে বেশি ভালো হয়। ঢাকা জাস্ট এখানে ঢাকাটা রয়েছে, তো ঢাকাটা এখানে চলে আসবে। আমি এখানে ঢাকাটা লিখলাম, এই যে ঢাকা চলে আসছে এখানে। এই ঢাকা যে লোকেশনটা রয়েছে এটা দিয়ে দিবেন। ঢাকা লোকেশন দিলে আপনার অনেকটা উপকার হবে, সেটা হচ্ছে ঢাকা এই বিভাগের মধ্যে, ঢাকা জেলার মধ্যে অনেক মানুষ বেশি বসবাস করে। আপনি যদি আপনার ভিডিওটাকে যদি ঢাকা শহরে পৌঁছা দিতে পারেন তাহলে অনেক মানুষই ভিডিওটা দেখবে। তো এর জন্য লোকেশনটা যেখানে মানুষ বেশি এমন একটা লোকেশন দিবেন। এখন আপনি গ্রামে পড়ে রয়েছেন, কারণ বেশিরভাগ আমরা যারা গ্রামের ছেলেপেলে রয়েছে তারাই কিন্তু Facebook এ কাজ করে। আর আপনি যদি আপনার গ্রামটা লোকেশন দেন তাহলে সেখানে আর কিরকমই বা মানুষ আছে, সেখানে তো আর তেমন একটা মানুষ নেই। এরকম যদি বড় শহরগুলো যদি আপনি যদি দিতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার ভিডিওটা একটু ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি রয়েছে। তো আপনি লোকেশনটা দিয়ে দিবেন, আর এটা ভুলেও আপনারা অন করবেন না। এআই লেভেল যেটা রয়েছে এআই এআই এটা ভুলেও আপনারা এটাকে করবেন না। এআই আপনি এটাকে কখন অন করবেন, যখন দেখা যাচ্ছে যে আপনারা ইন্টারনেটের মাধ্যমে এআই থেকে কোনো ভিডিওকে আপনি বানিয়ে নেবেন। এআইয়ের অনেক ভিডিও রয়েছে, এআই দিয়ে যদি আপনি কোনো ভিডিও বানান তাহলে এই ক্ষেত্রে আপনাকে এখানে টিকমার্কটা আপনাকে অন করে দিতে হবে, এছাড়া এআই এটা অন করবেন না ভাই। এরপর আসেন প্লে লিস্ট, আপনি ইচ্ছে করলে এখানে যে কোনো একটা প্লে লিস্ট আপনি তৈরি করতে পারেন। এরপরে আসেন এখানে বুস্ট reels রয়েছে, এটাকে অন করে দিবেন, যাতে ফেসবুকে এখানে আমাদেরকে ফ্রিভাবে বুস্ট দিচ্ছে। তো এটা আমরা অন করলে সমস্যাটা কি, এখানে তো আর টাকা চাচ্ছে না, এখানে কি টাকা চাইছি আমার কাছে? টাকা চাই নাই, তাহলে আমি এটাকে অন করে দিলে আমার সমস্যা আছে? সমস্যা নাই। যাতে ফেসবুকে বলছে বুস্ট reels, এটাকে আমরা অন করে দিব। আমি অনেক প্রমাণ দেখেছি, এটাকে যখন অন করে দিই তখন কিন্তু আসলে ভিডিও ভাইরাল হয়, রিচ অনেক ভালো থাকে। তো এই কাজটা অবশ্যই করবেন। তো এরপরে জাস্ট এখানে মোর যে সেটিং রয়েছে এখানে আসবেন। এখানে আসার পর জাস্ট অনেকেই কিন্তু শেয়ার টু গ্রুপ এই জিনিসটা পান না। শেয়ার টু গ্রুপ এটা প্রত্যেকের এখানে রয়েছে, প্রত্যেকের ফেস কিংবা আইডির মধ্যে রয়েছে শেয়ার টু গ্রুপটা, একটু ভালো করে খুঁজে দেখবেন ভাই। অটো অ্যাপ্রুভেড যে সমস্ত গ্রুপগুলো রয়েছে এগুলোর মধ্যে আপনার ভিডিওটা এনে কাফা কাফা পাবে, যাতে অটোমেটিক শেয়ার হয়ে যায়। এটা হচ্ছে শেয়ার টু গ্রুপ, একদম অটোমেটিকলি হয়ে যাবে। তো আপনি কোলাবোরেশন করতে পারেন, যে কোনো বড় একটা আইডিকে আপনি কোলাবোরেশন করতে পারেন। এখানে ইনভাইট কোলাবোরেশন রয়েছে দেখতে পাচ্ছেন, আর এখানে রয়েছে শেয়ার টু গ্রুপ, এটা আমি দেখাচ্ছি। এর নিচে দিয়ে যে অ্যাড টপিক রয়েছে এখানে তিনটে আপনারা অ্যাড টপিক দিয়ে দিবেন, comedy, dance, consumer tech, just এগুলো দিয়ে উপরে আপনারা সেভ করে দিবেন। জাস্ট আমি উপরে সেভ করে দিলাম, এখানে তিনটা টপিক আমি দিয়ে দিলাম, বুঝতে পারছেন। এখানে শেয়ার টু গ্রুপ রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ভাই আমার এই পেজের দ্বারা কোনো গ্রুপকে আমি ফলো করি নাই, মানে গ্রুপকে যদি আপনি যদি গ্রুপে যদি অ্যাড যদি না হন তাহলে গ্রুপগুলো আসবে না। তো দেখতে পাচ্ছেন আমার এখানে নেই ভাই, আপনাদের এখানে থাকবে। আপনারা যদি কোনো গ্রুপের সাথে যদি অ্যাড হন তাহলে আপনারা এখানে শেয়ার টু যে গ্রুপ রয়েছে এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের অনেকগুলো গ্রুপ চলে আসবে। এখন আমি দেখা যাচ্ছে যে যখন আইডি দিয়ে যখন বিজনেস সুইট দিয়ে যখন ভিডিওটা আপলোড করি তখন কিন্তু অনেকগুলো গ্রুপ পেয়ে যাই। তখন আমার মূল যে আইডি রয়েছে সে আইডি দিয়ে তো আমি অনেকগুলো গ্রুপ অ্যাড করে রাখছি, সেগুলোতে আমি অটোমেটিকলি শেয়ারগুলো করে দিতে পারি। ভিডিওটাকে শেয়ার টু গ্রুপ রয়েছে, এখানে তিনটা গ্রুপকে আপনারা অ্যাড করে দিবেন। অ্যাড করে দিয়ে জাস্ট ভিডিওটাকে আপনারা আপলোড করে দিবেন। তো এখানে মোটামুটি দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি দেখতে পাচ্ছেন যে মোটামুটি কাজ এখানে একদম ক্লিয়ার। এখন আপনারা কী করবেন, শেয়ার is now রয়েছে, এই শেয়ার is নাউর উপর আপনারা ক্লিক করে দিবেন। জাস্ট আমি একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, আমি শেয়ার is নাউর উপর এখানে ক্লিক করে দিলাম। আমার যে বড় ফেজটা রয়েছে এই ফেজের মধ্যে আমি একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি আমার ভিডিওটাকে আপলোড দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি আমার ভিডিওটা আপলোড এখানে হয়ে যাচ্ছে, আটান্ন পার্সেন্ট হয়েছে। আপলোডিং reels আটান্ন উনষাট পার্সেন্ট দেখাচ্ছে এখানে ভাই, উনষাট পার্সেন্ট দেখাচ্ছে। তো আমাকে একটু অপেক্ষা করা লাগবে, ভিডিওটা আপলোড হয়ে যাক। তো একটা জিনিস হচ্ছে যে কি, আপনি তো অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছেন ভাই, কষ্ট করে সবাই ভিডিও বানাইতে হয়, অনেকে হতাশ হয়ে যায়। কেন হয় জানেন? এত কষ্ট করে ভিডিও বানাই আমরা, তো সাথে সাথে যদি ইনকামটা না হয়, সাথে সাথে যদি পকেটটা যদি ফুল যদি না থাকে, তখন এটা অনেক বড় একটা সমস্যা। তো এর জন্য দেখা যাচ্ছে অনেকে মন খারাপ করে ফেলেন যে ভাই অনেকে দেখি টাকা ইনকাম করতেছে, ভাই আমার কেন ইনকাম হচ্ছে না, অনেক লোকে দেখতেছি যে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, আমার কেন হচ্ছে না। তো এই হাই উতাসগুলো করার একদমই দরকার নেই ভাই, এই ধরনের টেনশন করে মন খারাপ করার দরকার নেই। আপনার দরকার হচ্ছে যে আপনি জিরো অবস্থায় রয়েছেন, এখন নতুন অবস্থায় রয়েছেন আপনি।
ভাই নতুন অবস্থায় থাকলে আপনাকে তো উপরের দিকে উঠতে হবে নাকি? আপনাকে ফলোয়ার বাড়াইতে হবে, রিচ বাড়াইতে হবে, আপনার ফেস কিংবা আইডির মধ্যে দেখা যাচ্ছে যে অনেকগুলা ভিডিও থাকা লাগবে। আপনি মাত্র দশটা video upload করে দিলেন, আপনি ভাইরাল হয়ে যাবেন, এটা সম্ভব? সম্ভব না। আমার শুধুমাত্র সাইফুল ভাই যে ফেসটা রয়েছে এটার মধ্যে তো এক হাজারের উপরে ভিডিও আছে ভাই, এক হাজার থেকে বারোশো ভিডিও আছে আমার সাইফুল ভাইতে। তাহলে এইভাবে আমার কতকগুলা ফেজ রয়েছে ভাই, আমি কতকগুলা ভিডিও বানাইছি ভাই, আমি কি পরিমাণ কষ্ট করছি ভাই। গত মাসে কাজ শুরু করলাম, এই মাস থেকে এক লক্ষ টাকা ইনকাম ভাই, এটা সম্ভব? কোনো অবস্থাতে সম্ভব না ভাই। তো আপনারা আমার ভিডিওটা দেখবেন ভাই, আমার ভিডিওটা আপলোড হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওটা দেখবেন। ভিডিওটা হচ্ছে এই জাতীয় যে আমার ভিডিওর নিচে দিয়ে কেউ যদি কমেন্ট করেন তাহলে আপনার ফলোয়ার বেড়ে যাবে। তো সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটাতে একটা একটা করে কমেন্ট করে যাবেন, এবং কি সাইফুল ভাইয়ের কথাটা সত্য কিংবা মিথ্যা এটা আপনারা প্রমাণ পাবেন, কি পরিমাণ ফলোয়ার আপনাদের বাড়ে এক রাতে সেটা আপনারা প্রমাণ পেয়ে যাবেন। সাইফুল ভাইয়ের ভিডিওটাতে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন ভাই, দেখবেন আপনাদের ফলোয়ার হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। আর আমি যে আপনাদেরকে দেখাইলাম ভিডিওটা আপলোড করে, এই ভিডিওটা কি পরিমাণ ভাইরাল হয়, এই ভিডিওটার মধ্যে কি পরিমাণ রিচ আসে সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রমাণগুলো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, আমার চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।